আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ রোজ শুক্রবার, সবাইকে জানাই জুমা মুবারক। তো এই যে শুক্রবার নয়টার দিকে ঘুম থেকে উঠেছি। সকালবেলা বিছানার মধ্যে ঘুম থেকে জেগে বিছানার মধ্যে আগে উঠার আগে ব্যায়াম করে নেই, কোমরের মেরুদণ্ড যেহেতু ব্যথা, তো সেই জন্য আর কি ব্যায়ামটা করে নেই। নিয়ে তারপরে আজকে যেহেতু শুক্রবার ইলমার স্কুল নাই, সেই জন্য ইমানি অবশ্য উঠছে। আমি সকালে উঠে ইমানি চলে গেছে, ওকে রেডি ও রেডি হয়ে চলে গেল দরজা লাগাই দিয়ে। আবার শুয়ে একটু ব্যায়াম করে তারপরে নয়টা বেজে ঘুম থেকে উঠলাম। এই যে দেখতে পাচ্তেছেন উঠে আর কি ইমানি যেহেতু আজকে ইমানির সাক্ষী রোজা, ভাঙতি রোজা সব আজকেই শেষ হয়ে যাবে। আমার আরও তিনটা আছে, কিন্তু ইমানি ভাঙতি রোজা ছয়টা শেষ হয়ে গেছে, সাক্ষী রোজা সব মিলে ইমানির রোজা আজকে দিলে শেষ হয়ে যাবে। ও প্রস্তুতি ব্যাচে পরীক্ষা দিতে গিয়েছে উদ্ভাসে সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে। আর আমি নয়টার দিকে উঠে ব্যায়াম করে বিছনায় নয়টার দিকে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আমি যেহেতু রোজাও আছি তার মধ্যে, তো ইলমা তো রোজা নেই, এই জন্য ইলমার জন্য পরোটা বানাচ্ছিলাম, দেখতেই পারতেছেন। ফ্রিজে লাচ্চা সেমাই ছিল একটু ভেজানো গতকালকের, আর এদিকে ইলমাকে দিয়েছিলাম, গতকালকেও ইলমা খায়নি। তো আজকে বলতেছিল, আম্মু তুমি অসুস্থ, তার মধ্যে আবার রোজা রেখেছো, দরকার নাই কোনো কিছু করার, লাচ্চা সেমাই দিয়ে আমি পরোটা খেয়ে নিব। তো ওকে আর কি ও যেটা খেতে চাইলো সেটাই তৈরি করে দিলাম। পরোটা বানাই লাচ্চা সেমাই ফ্রিজে ছিল সেটা দিয়ে ইলমাকে সকালের নাস্তা খেতে দিলাম। আর এদিকে তারপরে ইলমাকে খেতে দিয়ে আমি চলে আসলাম ওয়াশরুমে। ইলমা আজকে যেহেতু শুক্রবার, ইলমার স্কুল বন্ধ, ইলমার ভাবলাম যে ইউনিফর্মটা স্কুলের ইউনিফর্মটা ভিজাই দেই। তো দেখতে পাচ্তেছেন লিকুইড দিয়ে আর কি ওয়াশ লিকুইড ডিটারজেন্ট দিয়ে আর কি আমি ফেনা করে নিলাম। পরিমাণ মতো লিকুইড ডিটারজেন্টটা দিলাম, দিয়ে ফেনা করে নিয়ে পানি দিয়ে ফেনা করে নিয়ে কাপড়গুলো ভেজাই দিচ্ছিলাম। তো ইলমার সাদা ইউনিফর্ম তো ভাবলাম যে আমার আর কি হিজাব ওড়নাটা আগে ভিজাই দিই, তারপর সাদা ইউনিফর্মগুলো আর কি ভিজাই দিব। তো দিয়ে তারপরে সাথে সাথে আমি এগুলো সঙ্গে সঙ্গে ভিজাই রাখি নাই, সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলছি কাপড়গুলা আর কি। যদিও ময়লা হয়েছিল না ইলমার ইউনিফর্মগুলা, স্কুল তো দুই দিন আগে খুলছে, তা দুই দিনে আর কি ইউনিফর্ম ময়লা হয়। তারপরও আর কি আজকে বন্ধ যেহেতু শুক্রবার, সেজন্য ওর ইউনিফর্মগুলো ধুয়ে বারান্দায় মেলে দিলাম। আর আমার বাসা তিনতলা পাঁচতলা ছাদ, কিন্তু তিনতলা হলে হবে কি, আমার বাসাটা প্রচুর তাপ, মানে ছাদের কাজ আমার বারান্দায় আর জ্বালানায় হয়ে যায়। এত তাপ, মানে তাপে আমার ফার্নিচারগুলো সব ফেটে ফেটে যাচ্ছে, বার্নিশগুলো ফেটে ফেটে নষ্ট হয়ে যাচ্ছে, আমার বাসায় এত রোদের তাপ। তো যাই হোক, শুটকি বানাতে, শুটকি যদি শুকাতে দেওয়া হয় একবারে একদিনই শুকে মশমশা হয়ে যাবে, এত আমার বাসাটায় রোদের তাপ। দক্ষিণ পাশে তার মধ্যে আমার বাসাটা তো দক্ষিণ পাশে এমনিতেই ঘর বাড়ি ভালো, আলো বাতাস আসে, কিন্তু আমার বাসাটাতে এত বড়, এতই মানে আলো আর রোদের তাপ, মানে কল্পনার বাইরে। ছাদের কাজটা আমার রুমের মধ্যেই হয়ে যায়। তো বারান্দার মধ্যে কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে রান্নাঘরে চলে আসলাম আবারও। দেখতে পাচ্তেছেন আমি রোজা আছি, ইমানি আজকে রোজা দিলে ওই যে বললাম শেষ হয়ে যাবে, কিন্তু ইলমা তো আর রোজা নেই, ওর জন্য তো রাঁধতে হবে তাই না। তাই দেখেন রোদের তাপ, তারপরও তো একটু কম আছে রোদ আর কি, মানে কালকে থেকে, গতকালকে থেকে একটু হালকা পাতলা বাতাস বইতেছে আর ঝিরঝির করে আর কি বৃষ্টি হলো, যদিও মানে মুষলধারায় বৃষ্টি হয় নাই, ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়ে গেছে আর বাতাস, কিন্তু রোদের তাপটা আর কি কম। তারপরও যে রোদ, থাকা যাচ্ছে না, এত রোদ রে বাবা রে বাবা। চৈত্র মাসের প্রায় শেষে শেষে শেষ, আর আছে মনে হয় দুই তিন দিন চার দিন, এত পরিমাণ রোদ। তা যাই হোক, যেটা বলতেছিলাম, এই দেখেন রোদ যে আমার সিংয়ের মধ্যেই আর কি জ্বালানার পর্দা টেনে দিলাম, তারপরে সিংয়ে রোদের আলো আসতেছে। রান্নাঘরে রোদ আসে দেখে এই জন্য আমি একটা পর্দা লাগাই দিয়েছি, পর্দাটা টেনে দিলাম। তো ফ্রিজ থেকে আমি কি বের করলাম, ফ্রিজ থেকে মসুরের ডাল যে রমজান মাস বের বেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটা রয়েছিল পলিথিনে করে আমি ডিপ ফ্রিজে রেখে এভাবে মসুরের ডাল বেটে সে সংরক্ষণ করে খাই আর কি। একদিন বেটে আর কি দশ বারো দিন হয়ে যায়। তো এবার আর কি অনেকগুলো বাটা হয়েছিল ফ্রিজে ছিল, সেটা বের করে নিলাম। আর মা গতকালকে যে দুধ পাঠিয়ে দিয়েছিল এক লিটার দুধ, সেখান থেকে বের করলাম। আজকে সেইটা দুধ গরম করে নিব, কারণ আজকে রোজ শুক্রবার তো গ্রাম থেকে যে লোকের কাছে দুধ রোজ করেছে সেই দুধ মানে গোয়াল আসে নাই। তো মা যে গতকালকে দুধ দিয়েছে সেই দুধটাই ফ্রিজ থেকে বের করলাম, গরুর দুধ। আর ওটা আমাদের বাড়িরে আর কি আমার মামাতো ভাইদের দেশি গরুর দুধ মা পাঠিয়ে দিয়েছে, সেটাই আর কি ফ্রিজ থেকে বের করলাম যে আজকে জাল করবো। ইমানি যেহেতু রোজা, আমিও রোজা থাকবো, তো দুধটা বের করে নিলাম ফ্রিজ থেকে। ডিপ ফ্রিজের ডাল ছিল সেটা বের করে নিলাম, নিয়ে ভিজাই দিয়ে তারপরে এই যে গতকালকে যে মা মুরগির মাংস, আলু ভাজি, ডিম পাঠিয়ে দিয়েছিল, তো ডিমটা খাওয়া হয়েছিল আর মুরগির মাংস অল্প একটু আছে, আলু ভাজিটা আছে, সেটা গরম করে নিলাম। আর তারপরে এদিকে অপর সাইডে ইমানিকে বললাম যে তুমি বড়াটা ভেজে নাও, আর কি ইমানি বড়াটা ভাজতেছিল, তিনটা যেহেতু বেজে গেছে, আর আমি রান্না করতেছিলাম। মা যে তরকারিগুলো দিয়েছে সেগুলো গরম করে ঢেলে ঢেলে নিলাম। তারপরে আমি দেশি আলুটা সিদ্ধ করলাম, যে দেশি গুড়ি আলুটা আছে না, সেইটা আর কি সিদ্ধ করে নিলাম। নিয়ে ইমা ইমা ইলমাকে দিয়ে একটু ছিলে নিলাম, বসে বসে ও ছিলে দিল আলুগুলো, সিদ্ধ আলুগুলো। সেগুলো দিয়ে আর কি সজনা ডাঁটা রান্না করবো। গতকালকে সজনা ডাঁটা ছিলে রেখে দিয়েছিলাম বেছে, কেটে বেছে রান্না করা হয়নি। মা হঠাৎ করে খাবার পাঠিয়ে দেওয়াতে তো সজনা ডাঁটাগুলো রান্না করা হয়েছিল না, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম, নিয়ে গুড়ি আলু সিদ্ধ করে নিলাম, সেটা দিয়ে আর কি আলুর ডাল দিয়ে সজনা ডাঁটা রান্না করব। মাংস আছে, মুরগির মাংস তিন চার পিস, সেটা দিয়ে আজকে চলে যাবে, আলু ভাজি আছে। তো ভাবলাম সজনা ডাঁটাটা গতকালকে ছিলে রেখে দিয়েছি ফ্রিজে, সেটা বেশি দিন ফ্রিজে থাকলে তো মানে নষ্ট হয়ে যাবে, সেটা আর কি আলু দেশি আলু দিয়ে ডাল রান্না করি, তো সেটা করলাম। আর আপনাদের সাথে শেয়ার তো করে দিলাম। এখন বাজে বিকাল পাঁচটা, বিকাল পাঁচটা বাজে। আমি দেখতে পাচ্ছেন দিনাজপুর আর কি বলাইয়ের মোড়, বা কেউ বলে শহীদ মিনার মোড়। আমি শহীদ মিনার মোড় বলাইয়ের মোড় আসছি আর কি, দেখতে পাচ্ছেন জেলাপির জন্য। আমাদের পাড়ার দোকানে জেলাপি ভাজে, তো আজকে শুক্রবার তো দোকানগুলো বন্ধ, হোটেলগুলো বন্ধ। তো শহীদ মিনার মোড়ে আসলাম, এসে আমি এখানে জেলাপি নিতে আসছি, দেখতে পাচ্ছেন। ইমানি যেহেতু আজকে শেষ রোজা, আল্লাহ বাঁচাই বাঁচতে থাকলে আবারও আগামী আগামী বছর রোজা থাকবে। ও যদি আর এখন আর তো আর রোজা থাকবে না, ভাঙতি রোজা মা পুরা তিরিশ দিয়ে তিরিশটা রোজা দিছে, তারপর ভাঙতি রোজা সাক্ষী রোজা সেটাও হয়ে গেল। আজকের পর থেকে আর ওর রোজা নাই। আল্লাহ যদি বাঁচাই বাঁচাই সবাইকে রাখে তো আগামী আবার রমজান মাসে ইমানি রোজা থাকবে। তো আর আমি তো সারা বছরে রোজা করি, সপ্তাহে দুই দিন সোমবার বৃহস্পতিবার রোজা করি, আমার রোজার শেষ নাই। আর আমার আরও রোজা বা সাক্ষী রোজা আছে, মানে রবিবার পর্যন্ত আমার রোজা দিলে সাক্ষী রোজা শেষ হয়ে যাবে। তো সেই জন্য আর কি ইমানি রোজা আছে। তা ভাবলাম যে গরম গরম জিলাপি নিয়ে আসি। তো জিলাপি আনা নেওয়ার জন্য বলাইয়ের মোড় শহীদ মোড়, মানে বলাইয়ের মোড় যেটাকে বলে শহীদ মিনার মোড়, সেখানে আসছি। এসে আর কি এই যে জিলাপি নিলাম, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা নিয়েছে জিলাপি, দুইশো টাকা কেজি জিলাপি নিলাম, গুড়ের জিলাপিটা। আর এখানে ফল ফলের দোকানে আর কি দাম করতেছিলাম, ফল কত করে, আপেল কমলা কত করে, তো দাম করে তারপরে আমি কলা এক হালি নিয়ে চলে আসলাম, তিরিশ টাকা নিল এক হালি কলা নিয়ে বাসায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার তো, আর আমার বাসাটা কিন্তু অফিস এনজিও ভাড়া, মানে নিচতলা কাল্প এনজিও, দোতলা এসডিএফ দিয়ে মানে চারতলা আর কি ওষুধ প্রশাসন কার্যালয় ভাড়া, আর এক পাশে ফিন্যান্সিং করে যে তারা আর কি ভাড়া নিয়েছে। আর তিনতলাতে বাড়িওয়ালা ভাইরা এক ফ্লোরে থাকে আর আমি আর এক ফ্লোরে থাকি। তো বাসায় চলে আসলাম, দেখতেই পারতেছেন। আর বাসাটা আজকে আমার বিল্ডিংটা নিয়ে একবারে একবারে নিরিবিলি নিস্তব্ধ হয়ে গেছে। ওই তো শুক্রবার তো অফিসগুলো সব বন্ধ হয়ে গেছে, এনজিওগুলা।
পুরো বিল্ডিংটা ফাঁকা, বাড়িওয়ালা ভাইরা আর আমরা খালি তিনতলাতে থাকি। তো বিল্ডিংয়ে বাড়িওয়ালা ভাইরা থাকা না থাকা একই, ভাইয়ারা তো দুজনে মুরব্বী মানুষ, আর ভাইয়াদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ঢাকায় তারা চাকরি করে, ঢাকায় সেটেল। তো যাই হোক, আমরাই খালি ফ্যামিলি বা বলতে আমি একাই আমার দুই মেয়েকে নিয়ে থাকি। তো চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন সজনা ডাঁটাটা রান্না করেছি, মা যে তরকারি দিয়েছিল সেগুলো গরম করে নিয়েছি, মুরগির মাংস, আলু ভাজি, আর আমি আজকে আলুর ডাল দিয়ে সজনা ডাঁটা রান্না করেছি আর কি। তা এই যে আপেল কেটে নিয়েছি, গতকালকে আপেল মা পাঠিয়ে দিয়েছিল সেটা কেটে নিয়েছি, বড়া এই পেঁয়াজু ভেজেছি, আর এই যে ছোলা গতকালকে সিদ্ধ করেছিলাম সেটা গরম করে নিয়েছি। তো সেটা দিয়ে ইফতার খাচ্ছি, যেহেতু আজান দিয়ে দিয়েছে অলরেডি। তো শরবত খেয়ে রোজাটা ভাঙলাম, সাক্ষী রোজাটা ভেঙে আর কি। তারপরে এই যে ইমানি বলছিল যে জেলাপি দিয়ে ছোলা মুড়ি শশা কুচাই একসাথে মাখাতে, তো শশা কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ কুচাই নিয়েছি, ছোলাটা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজুগুলো ভেঙে ভেঙে দিলাম আর জেলাপিগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। দিয়ে এখন সরিষার তেল দিয়ে মুড়ি দিয়ে আর কি আমি এটা বানাবো। এভাবে ইমানি খুবই পছন্দ করে, ও বারবার বলতেছিল এভাবে খাবে। তো একসাথে সব কিছু দিয়ে মাখাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ভেঙে ভেঙে দিলাম, দিয়ে আর কি সরিষার তেল দিলাম, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মুড়ি দিয়ে মাখাবো। তো ইফতারটা খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত ইতি টানবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আর বেশি কথা বলবো না, এখানে ইতি টানলাম। আল্লাহ হাফেজ।